বারুইপুরের চম্পাহাটিতে ফুটপাত থেকে দখলদার সরাতে প্রশাসন থেকে আগেও সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এমনকি স্থানীয় চম্পাহাটি পঞ্চায়েত থেকে মাইকিং করা হয়েছিল এলাকায়। পাশাপাশি অটো টোটো নিয়ন্ত্রণের কাজ মাইকিং করে না হয় এবার ফের প্রশাসনিক বৈঠক ডেকে 7 দিনের নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিলেন প্রশাসনিক কর্তারা। আগামী মঙ্গলবার বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার সহ প্রশাসনিক কর্তা ব্যক্তিরা নিজেরা এলাকায় গিয়ে সতর্ক করে দেওয়ার কাজ করবেন। বুধবার বারুইপুর মহকুমা শাসকের অফিসে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এতেই বারুইপুর মহকুমা শাসক ছাড়াও বারুইপুর জয়নগর 1 নম্বর ব্লকের বিডিও, পুলিশ, জেলার ট্রাফিক ও থানার পুলিশ কর্তারা ছিলেন। সেখানেই বলা হয়, চম্পাহাটি রেলগেট থেকে সাউথ গড়িয়া মোড়ের আশপাশ পর্যন্ত রাস্তায় অটো টোটো স্ট্যান্ড করা যাবে না, রাস্তায় অহেতুক সবজি ভ্যান রাখা যাবে না। পুলিশ থেকে মাইকিং করা হবে এদের সরে যাওয়ার জন্য। রাস্তায় অটো টোটো দাঁড় করিয়ে যানজট হলে এবার পুলিশ কড়া ব্যবস্থা নেবে।
আজকে মূলত আমাদের চাম্পাহাটি বাজারের যানজট, চাম্পাহাটি রেলগেটের যানজট, জয়নগরের ঢোসা হাটে যানজট, খাকুড়দা হাট এবং গোলবেড়ে হাট যানজট। এই যানজট নিয়ে এসডিও সাহেব একটা মিটিং ডেকেছিল, প্রশাসনিক মিটিং। এখানে থানার আধিকারিকরা, বিডিও সাহেবরা ছিল, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ছিল, প্রধানরা ছিল, সমস্ত ইউনিয়নরা ছিল, সবাই ছিল। থেকে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে সরকারি জমি দখল করা যাবে না এবং রাস্তার ওপরে অযথাভাবে গাড়ি দাঁড় করানো যাবে না এবং মানুষের চলার পথ এবং মানুষের যাতে নিত্য জীবনে কোনো সমস্যা না হয় পথ চলতে গিয়ে এবং রাস্তা চলতে গিয়ে, সেটাই আজকে আমাদের প্রশাসনিকভাবে দেখা হবে।
আজকে একটা মিটিং ডাকা ছিল 137 বারুইপুর পূর্ব অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মাননীয় বিধায়ক বিভাস সর্দার, তিনি খুব করে চাইছিলেন দুটো জায়গায়, মূলত বারুইপুর ব্লকের মধ্যে আর জয়নগর 1 ব্লকের মধ্যে চম্পাহাটি বাজারে একটা দীর্ঘদিনের যানজটের সমস্যা আছে, সেটাকে সমাধানে আমরা কি করতে পারি। আর জয়নগর ওয়ানেও যে এলাকাগুলো ওনার বিধানসভার মধ্যে পড়ে, সেখানেও বেশ কয়েকটা বাজার রয়েছে, জায়গা রয়েছে, সেগুলো ভীষণ যানজট হচ্ছে, সেটা সমাধানের জন্য একটা সিদ্ধান্ত নেওয়া। আমরা কতগুলো ডিসিশন আজকে নিয়েছি, সবাই ছিলেন, টোটো ইউনিয়ন, অটো ইউনিয়ন, গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, ট্রাফিক পুলিশের তরফ থেকে, লোকাল পুলিশের তরফ থেকে সবাই ছিলেন। সবার উপস্থিতিতেই কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অটো স্ট্যান্ড কী কোথায় হবে, টোটো স্ট্যান্ড কোথায় হবে, গাড়িগুলো কীভাবে ম্যানেজ করা হবে, এনক্রোচমেন্টটাকে আমরা কীভাবে সরাবো, এটা আমরা একটা রেজলিউশন করে জানিয়ে দিচ্ছি। আমরা একটা মাইকিং করতে বলেছি, পুলিশকেও একটা মাইকিং করতে বলছি। আর 28 তারিখে একটা ঠিক হয়েছে যে সবাই মিলে একটা, আমরা প্রথমেই যে সব কিছু সরিয়ে দেবো এরকম ব্যাপার নয়, একটা ড্রাইভে বেরোনো হবে, তারপর সময় অনুযায়ী টাইম টু টাইম এটা ইমপ্লিমেন্ট আমরা করব।